ঘুমালো।
ছোট্ট সোনা ঘুমোলো? ও বাবা, তুমি কাকে ঘুম পাড়াচ্ছ নুনি?
মেয়েকে।
ও নুনি ভুতু কাকে ঘুম, এই বসে পড়লো তো নুনি ভুতুর মেয়ে আবার। না না ঘুম পাড়াও, নুনি ভুতুর মেয়ে খুব দুষ্টু, ঘুম পাড়াও ঘুম পাড়াও। ও বাবা, ছোট্ট সোনা ঘুমোলো। ঘুমোচ্ছে না নুনি সোনা? ছোট্ট সোনা তোমার ঘুমোচ্ছে না? ও আচ্ছা ঠিক আছে, বস থাকুক।
এই যে এই যে
আলু, টমেটো, বেগুন, একটা বাঁধাকপি।
মা মা তোমার জন্য তোমার জন্য একটা জিনিস আছে।
কি কি জিনিস আছে?
হ্যাঁ, তুমি চোখ বন্ধ করো,
কি জিনিস দে দেখি। হুম করেছি, হাত পেতেছি।
হাত পাতো, এই না তুমি তুমি চকলেটটা
এই চকলেটটা দিয়ে পালালি কেন? এটা চকলেট? হ্যাঁ, থাপ্পতি তোর গালটা আমি ঘুরিয়ে দেবো দেখবি। হ্যাঁ এটা চকলেট, তুই খা তোর চকলেট।
তুমি
নন্দু না না কাজ করো কাজ করো, না এটা নিয়ে যাও, নিচে নিয়ে যাও, এটা নিচে নিয়ে যাও।
আমি নিয়ে যাবো।
হুম এই মা, তুমি একবার নিয়ে গেলে আর একবার নিয়ে যাও, নেবে না আর কাজ করবে না? আচ্ছা ঠিক আছে,
আমি আমার খাবারটা ওইখানে।
তোমার কভারটা নিয়ে হয়ে গেছে, তা তুই চল।
ততন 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 হুম
এ নন্দু, নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, এই দেখ চকলেট, তোর জন্য চকলেট এনেছি আমি।
এটা এটা সবই তুমি
সোয়াবিন? এটা সোয়াবিন না, সাবান বলদি।
তুমি
আমি খাবো, তুই খাবি না? এটা সারা এত সুন্দর চকলেট খাবি না? খালি সারাদিন চা।
না তুমি
একটুখানি চা মেশানো আছে। নন্দু আর যাবি না কিন্তু, দেখেছো? খাওয়াবো কি করে? এরম ভাবে দৌড়ে দৌড়ে বেড়ালে খাওয়ানো যায়? দশ বস না। দুধ বিস্কুট দিয়ে চা খাওয়ানোর পরে ওকে পড়তে পাঠাবো রেডি করে। নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা টুপি এনেছি, দেবো? দেবো? এই দেখ তোর টুপি, এটা ঝুড়ি টুপি না, তুই পর ওটা। ই আরে ওটা লিচু গাছ না, ওটা আলু গাছ।
না না এটা হ্যাঁ না না এটা দিতেই গাছ।
এটা আলু গাছ, এটা আলু গাছ। আচ্ছা ঠিক আছে, লিচু গাছ, চল তুই এটা নিয়ে নে। এ নন্দু, ওরে বাবা, এই কি খাচ্ছিস? চিপস? বাবা কি কি?
মামা আমি এর ভেতরে এটা একটা বাসবি কি
বাঁশি কই দেখি? উ মা, এই দেখো একটা গোল প্লাস্টিকের বাঁশি চিপসের ভেতরে। খা, কই দেখি চিপসটা দেখি, পেছনে ঘোরা দেখি কি এটা।
বলতেই পারছেন।
কি করবো সেটা বলতে পারছো? ও বাবা, আবার ওই সাবান টাবান মেখে ক্রিম মাখছে গো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ক্রিম ক্রিম তাহলে কি ওগুলো?
সাবান মাখছি না, এটা না ক্রিম না, এটা নেন
ওরে বাবা, কি উল্টো পাল্টা বলছে। শোনো সবাই শোনো উল্টো পাল্টা কথা।
আপেল মাখছি।
আচ্ছা আপেল মাখছো? মাখো মাখো, ফ্রুট ফেসিয়াল করো করো করো।
আপেল আপেলে হুম
নন্দু কোথায় তুই?
এইখানে এইখানে
হ্যাঁ, ই বাবা, তুই কোথায়? আবার দেখা।
এইখানে
ই বাবা, আবার দেখা। তুই কিসের ভেতর ঢুকে বসে আছিস? ট্রলি ব্যাগে?
না, কুলারের ভেতরে।
কুলারের ভেতরে? এটা কুলার? হ্যাঁ, বদের ধাড়ি কুলার এটা। এটা পিট্টি দিয়ে না গুচু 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 গুচু। নন্দু, এ নন্দু, কি নিবি? কি নিবি? ই বাবা, কি নিয়েছিস? হাওয়াই মিঠা। হ্যাঁ, ও বাবা, তিরিশ। এ নন্দু, নন্দু, এ নন্দু, তো শীত লাগছে না? তুই কিছু পরিসনি গায়ে?
না।
লাগছে না? না না লাগছে শীত। আমি তোর জন্য, হ্যাঁ লাগছে, আমি তোর জন্য নতুন প্যান্ট এনেছি, এই দেখ, নে পর।
না, এটা বড় প্যান্ট তোমার, তুমি না, আমার প্যান্ট না, না তুমি না, আমাকে প্যান্ট কিনে দাও।
ই ম, এই না না তোর প্যান্ট নে নে। এ নন্দু কোথায় যে গেল? দেখো কিরম বৃষ্টি পড়ছে, দেখো দেখো বৃষ্টি পড়ছে। নন্দু, এ নন্দু কোথায় গেলি? এ নন্দু, নন্দু, ও তুই এইখানে
বৃষ্টি পড়ছে ওই জন্য শীতে পাগল পাগল হয়ে গেছে, ওই জন্য এইখানে
লুকিয়ে আছিস? ও ও তুই বৃষ্টি পড়ছে শীতে পাগল হয়ে গেছিস তাই ওখানে লুকিয়ে আছিস? বাবারে বাবা, কথাও জানিস তুই, উফ বাবারে। এ ননিভূতু, ননিভূতু তুই কি করছিস?
এটা পড়ছি,
ও মা, এই দেখ আমি তোর জন্য লাল লাল আইসক্রিম এনেছি, তুই খাবি?
এটা লাল লাল, তা তরমুজ তুমি খাও।
কি এটা? না আমি খাবো না, খেয়ে দেখ একদম আইসক্রিমের মতো মিষ্টি। কেমন?
হুম,
ও বাবা, পছন্দ হয়েছে? আচ্ছা খা।
মাথায় পড়ছে না?
বৃষ্টি তোর মাথায় পড়ছে না?
না, হ্যাঁ হ্যাঁ,
এ নন্দু, এ তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ এই দেখ কিরম বৃষ্টি হচ্ছে, তুই এখানে বসে বসে কি করছিস?
বৃষ্টি দেখছে, বৃষ্টি পড়লেই
শীত, বৃষ্টি করছে আর কি হচ্ছে, তুই কি করছিস তাই দেখছিস?
হ্যাঁ, যা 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 হচ্ছে সব পড়তেই হচ্ছে, আর যা করে সব বৃষ্টি প্যান্টে।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, বৃষ্টি বৃষ্টিতে দেখছিস আর আনন্দ উপভোগ করছিস তাই তো? আচ্ছা তোর জন্য ছাদে একটা জিনিস পড়ে আছে, দেখ কোথায় যেন একটা জিনিস পড়ে আছে, দেখতে পাচ্ছিস? কোথায়? কি রে, ই আকাশ থেকে গোপাল ঠাকুর চকলেট ফেলেছে, কই দেখি দেখি খুশি, তাকা তাকা তাকা, একটু হাসি দেখা, একটু হাসি দেখা, কই দেখি। বাপ্পা নেই, তুই খুশি কিনা দেখ, হাত হাসি দেখা, তুই খুশি? আচ্ছা নুনি, নুনি ভুতু, তুমি কাকে, ও বাবা গাড়ি নিয়ে তো পড়েই যাচ্ছে। ও নুনি ভুতু, তুমি কাকে গাড়ি নিছো?
আমার মেয়েকে।
তোমার মেয়েকে? ও বাবা, চুকি না পুকি ওটা? এই যে চুকি, এই যে একখানা মেয়ে চুকি, ও উল্টা হয়ে গেছে, টুকি, চুকি আর টুকি, এই যে সুকি আর ওই যে টুকি। সুকিরে কোলে নাও, সুকিরে কোলে নাও, নিবে কি করে, হায় অবস্থা রে। নন্দু, এই দেখ তোর জন্য কি এনেছি, চাটনি সিঙ্গারা, খাবি? ও বাবা, মুখে এক কামড় নিয়ে নিয়েছে রিল করার আগে, শর্ট করার আগে মুখে এক কামড় নিয়ে তারপরে খাওয়া শুরু করেছে। খাবি ওটা? ওটা পুরো তোর? ও বাবা, কথা বলার সময় নেই। খা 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 খা। এ নন্দু, ওটা কি?
টুপি
টুপি? বাহ, চেয়ার টুপি বুঝি ওটা? চেয়ার টুপি, ভালো, বেশ সুন্দর লাগছে।
টুপি টুপি
টুপি টুপি, বাহ খুব সুন্দর লাগছে।
টুপি।
ও চুপি, টুপিও না চুপি, আর ডাকতে পারলো না চুপি, না আর খাবো না চুপি টুপি কিছুই খাবো না, তুই খা। আমাকে টুপি পরানো, তোর মাথায় দেবো দুম দুম করে, মাথায় দেবো দুম দুম করে। শান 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 শান।
এত লাফাচ্ছিস কেন? এত আনন্দ কিসের? তুই কি বুঝতে পেরেছিস আমি তোর জন্য একটা কিছু এনেছি? কি এনেছি দেখবি? One two three. এটা কি তুই বল? কেমন খেলনা? তুই খুশি? তাহলে একটু নেচে দে।
মামা, এরকম তোমার জন্য কি এনেছি।
কি আমার জন্য চিড়ে ভাজা এনেছো? কই দেখি কেমন চিড়ে ভাজা। ই মা, এই তিনখানা বল দিয়ে, খেলার বল দিয়ে তুমি আমায় চিড়ে ভাজা দেখালে? হ্যাঁ দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া, তুই আমাকে দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া।
চল চল পড়তে নিয়ে যাবো, চল পড়তে নিয়ে যাবো। আগে আজকে তোকে পড়তে যেতেই হবে, আজকে পড়তে যেতেই হবে।
আমি ফোন দেখবো
তাহলে কি করবি? ফোন দেখা বন্ধ আজ থেকে,
না, আমি তারপরে না
ছাড়তে হবে না তোকে, আমি তুলে নিয়ে চলে যাবো পড়তে। চল,
না, আমি যাবো না, আমি ফোন দেখছি, ললিপপ খাবো, খাবো, খাবো।
সব বন্ধ, সব বন্ধ, কিচ্ছু থাবো না, থাবো না, থাইলে হবে না,
হ্যাঁ, হবে। আমি তারপরে না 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 যাবো না, তোমার
ছেড়ে দে আমায়, চল পড়তে যাবি, চল।
আমার বয়স
হয়নি এখনো? বয়স হয়নি এখনো?
না, না।
এখনো পড়ার বয়স হয়নি? কত বয়স তোর? তুমি কি করছো?
আমি বন্ধুরা আমি ডিম রান্না করছি।
জোরে কথা বলো। কিসে রান্না করছো?
গেছে।
তোমার গ্যাস কোথায়?
এই যে।
ও, তোমার ডিমগুলো দেখিয়ে দাও একটু।
হ্যাঁ,
কিসের ডিম এগুলো?
পুরো হাতে।
কার জন্য রান্না করছো?
কিছুর জন্যে।
তোমার পিসি এসছে?
হ্যাঁ,
কই পিসিকে দেখিয়ে দাও একবার।
এই দেখো ডিম,
এখানে বন্ধুদের দেখিয়ে দাও ডিমটা।
এই দেখো ডিম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বন্ধুদের কি বলবা তুমি?
আমি তোমরা কি ডিম খেতে চাও?
তাকিয়ে বলো।
তাহলে আজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও। টাটা বন্ধুরা।
নন্দিনী, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেখবি?
হ্যাঁ, কি জিনিস? হ্যাঁ,
চোখ বন্ধ কর। ওয়ান টু থ্রি, দেখ তো কি এটা,
এটা আইসক্রিম।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কে খাবে?
আমি।
ঠিক আছে, খুশি তো তুই?
হুম, টাটা,
টাটা করে দে তাহলে। thank you জানিয়ে দে।
Thank you.
Nandu, তুই কোথায়?
হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো,
এই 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 দেখো নন্দু কোথায় লুকিয়েছিল?
আমি
নাইট নাইটের পেছনে। ওরে বাবা।
বন্ধুরা সবাই কেমন আছে? আমি
খুব আনন্দে আছি, নিচে দাও।
খুব আনন্দে আছি।
আজ খুব খুশি।
আজ
তোমরা এলে চলে এসো।
তোমরা এলে চলে এসো।
ঠিক আছে। এই তুই কি খাচ্ছিস নন্দু? কেমন লাগছে? আর কি খাবি তুই? কি রে, আর কি খাবি?
নন্দু কি খাচ্ছিস? হাওয়াই মিঠাই। হ্যাঁ।
বন্ধুরা সবাই কেমন আছো? আমি মেল মন্দিরটা পুজোতে যাচ্ছি টোটো করে।
আচ্ছা, আর কিছু বলে দাও বন্ধুদের।
তো তোমরা কি যাবা তাহলে? আছো।
নন্দু কোথায় এসেছিস?
আমি মেলায়।
কি নিবি?
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও।
এ নন্দু, তোর জন্য দুটো জিনিস এনেছি। এই দেখ, তোর জন্য একটা পুতুল,
কি মজা!
একটা লেস, একটা চকোস আর একটা কুরকুরে।
হ্যাঁ হ্যাঁ, বলে মা
হ্যাঁ, সব তোর। তুই খুশি হয়েছিস? আচ্ছা, তাহলে নেচে দেখি দে। ঠিক আছে। নুনি, নুনি এটা কি খাচ্ছে?
পিজা।
না, স্যান্ডউইচ।
হুম,
কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ।
এই যে, হুম।
জিজ্ঞাসা করো কেউ খাবে কিনা।
বন্ধুরা, তুমি কি স্যান্ডউইচ খাও? তাহলে কমেন্ট করো, লাইক করো, তারপরে সাবস্ক্রাইব করে দাও।
চলে এসো।